সকাল সকালই বের হয়ে গেলাম বাবুকে নিয়ে, সাথে আমার মা আছে, আমার বড় বোন আছে। তো বাসায় প্রচণ্ড গরম, তাই বের হয়ে গেলাম সিএনজিতে উঠাতে, মানে অনেক একটু বাতাস লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে। তো আজ হচ্ছে সারাটা দিনই আমার নিজের দাদার বাড়িতে যাব, মার খালার বাড়িতে যাব। তো আজকে সারাটা দিনই বাইরে থাকবো। আমার মার খালা মানে আমার নানু অনেক অসুস্থ, তো গ্রামে যেহেতু এসেছি আজকে নানুকে দেখে গেলাম, সে অনেক অসুস্থ। এখন যাচ্ছি দাদার বাড়ি। দাদার বাড়িতে অবশ্য দাদারা কেউ থাকে না, তো যাই হোক আত্মীয় স্বজন আছে। তো চলে আসলাম আমার দাদার বাড়িতে। দাদার বাড়ির সাথেই হচ্ছে ঈদগাহ মসজিদ। তো মসজিদের সামনে আসলাম, কি সুন্দর কাঁঠাল ধরে আছে। তো পাশেই হচ্ছে আমাদের জমি, আমাদের তিন বোনের জমি। তো সেটা দেখতেই আসলাম আজকে গ্রামে। এই তো ঈদগাহ, ঈদগাহের সামনে বিশাল জায়গা। আর এখানে হচ্ছে আমাদের বিলোয়াল খেলা করছে। আমার নাতি আসছে আমার দাদার বাড়িতে। আসলে এটার জন্য ভাগ্য লাগে। আমার মা মানে আমার মা হচ্ছে এখন আমার নাতিরও মা। তো যাই হোক, আমার মার সাথে আমার নাতি আসছে ঘুরতে ফিরতে, আমার দাদার বাড়িতেও ঘুরে গেল, আমার মার খালার বাড়িতেও ঘুরে গেল। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ আমার নাতির ভাগ্যটা ভালো।
কেউ কেউ ইয়া করে।
হ্যাঁ, আবার যাও। এই যে বিলাল, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আমাদের বিলালকে নিয়ে আজ তিন দিন আমি গ্রামের বাড়িতে। সে অনেক মজাই পাচ্ছে, আরামই আছে। আমার সাথে থাকলে তার আর কিছুই লাগে না। আর বাচ্চারা হচ্ছে ঢাকাতে দেখা যায় একদম বন্দি থাকে, গ্রামে যে খোলা মাঠ পেয়ে মহা খুশি। ধরো ধরো বিলাল, ধরো, রেফা ধরো, এই ভাবি ধরেন তো। এখন যাব আমরা জুয়েলের বাগান বাড়িতে। তো বাগান বাড়িতে যেতে হচ্ছে বর্ষার দিন, তো নৌকা লাগবে। এমনি বর্ষার দিন ছাড়া হচ্ছে হেঁটে যাওয়া যায়। আর আমাদের বিলালের অবস্থা দেখেন, সে পানিতে নেমে মহা খুশি। তো যাই হোক, এখন আমরা নৌকাতে বসলাম। আমি তো সবসময় বরাবর পানিকে খুব ভয় পাই, নৌকাতে আমি অনেক মানে শক্ত হয়ে বসে আছি। আর বিলাল তো মহা খুশি।
বোন এ উদা বেশ লাগায় যাইলো যাইলো বলে।
তো বাবুর সাথে আছে বলে পানি একটু ধরতে পারলাম না, কারণ নৌকাতে বসে আছি, ভয়ও পাচ্ছি, কিন্তু শাপলার এই ইয়েগুলি ধরতে খুবই ভালো ইচ্ছে করছিল, কিন্তু ধরতে পারিনি, বাবুকে ধরে বসে আছি।
বাবু ভাই, ধন্যবাদ সুন্দর পালন করার জন্য। বেলোয়াল চলে আসো।
জুয়েলের বাগান বাড়ি, মাশাল্লাহ প্রচুর কাঁঠাল।
তো কাঁঠাল পাড়া শুরু করেছে। এখানে প্রচুর আম গাছও আছে, কিন্তু এখন আর আম নাই, এখন শুধু কাঁঠাল। আমার আম্মাও দেখছে যে কোন কাঁঠালটা বেশি পেকেছে।
চলো চলো বিলাল চলো, বৃষ্টি নামছে, বৃষ্টি।
কাঁঠাল পাড়া শেষ, আর কাঁঠাল পারবেন না, এদিকে আবার বৃষ্টিও শুরু হয়েছে।
হ্যাঁ চলো যাই, চলো যাই।
সন্ধ্যা হয়ে আসছে, আকাশটা কি সুন্দর লাগছে, পানিটাও সুন্দর লাগছে, দৃশ্যটা খুবই সুন্দর। মানে বাবু না থাকলে অনেকটা টাইমে এই পানিতে থাকতাম আমরা। আর এখন আর ইচ্ছে করছে না যে বাসায় যাই। নৌকা চলছে আস্তে আস্তে, মানে আসার সময় হচ্ছে আমরা সবাই একসাথে আসিনি, কিছু মানুষ বাগান বাড়িতেই রয়ে গেছে, আর কিছু হচ্ছে আমি, বিলওয়াল আর আরও দুজন, আমরা এই পাঁচজন মিলে নৌকাতে করে আসছি। তাই আর ভয়টা অত লাগেনি, কম লাগছে এখন ভয়।
এই দেখো, এই দেখো, এই যে রেফা, এই যে বিলওয়াল, এই যে রেফা।
নৌকার বিরাম গন্দা
আসো দেখো।
গন্দা।
তো তিন দিনের বেড়ানো শেষ, এই তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ছোট্ট একটা ভিডিও দিলাম, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।